এইটা তো বন্ধ করা দরকার।
Hello student, welcome to Math Mission. আর সাথে আছে আমি অর্ণব খান। তো আজকে আমি S S C math দশম অধ্যায় দূরত্ব ও উচ্চতা অধ্যায়ে দূরত্ব উচ্চতা এই অধ্যায়ের আঠারো নম্বর অঙ্কটা করব, যেটা খুঁটি ভাঙা অঙ্ক। এই অঙ্কটা প্রায়ই আমাদের পরীক্ষাতে আসে, তো খুবই সহজ অঙ্কটা। তো আমরা একটু অঙ্কটা পড়ি। একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে ত্রিশ ডিগ্রি কোণ করে গাছের গোড়া থেকে বারো মিটার দূরে মাটি স্পর্শ করে। সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো এখানে আমাদের যে জিনিসটা খেয়াল করতে হবে যে আসলে কোণটা কোথায় করে, তারপরে আর এর দূরত্বটা কোথায় থেকে দেওয়া আছে সেটা অবশ্যই আমাদেরকে ভালোভাবে রিয়ালাইজ করতে হবে। তো এখন আমরা চিত্রটা এখানে আঁকা আগে আঁকিয়ে রেখেছি যাতে আমাদের একটু বুঝতে সুবিধা হয়। তো এখানে একটি গাছ ঝড়ে এমন ভাবে ভেঙে গেল যে, তো মনে করি একটি গাছ হচ্ছে এবি, সেই গাছটা এমন ভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে, মনে করলাম এসি, এই এসি এই অংশটা ভেঙে গেল এবং ভেঙে এই যে সিডি, এসিটাই ভেঙে সিডি, অর্থাৎ এটুকু ভেঙে এখানে ঝুলছে বা এখানে দণ্ডায়মান অবস্থায় আছে, যেটা এই ভাঙা অংশটা, ভাঙা অংশ এসিটা ভেঙে সিডি হয়ে গেল, আর সেই সিডি অংশটা দণ্ডায়মান অংশের সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে কোণটা করছে কোথায়? দণ্ডায়মান অংশের সাথে। বিসি এখনো দণ্ডায়মান আছে, সেই বিসি এর সি বিন্দুতে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে। অনেক সময় আমাদের ভূমিতে কোণ বলে, তাই এগুলো একটু ভালো করে বিচক্ষণতার দৃষ্টিতে আমাদেরকে দেখতে হবে। তাহলে কোণ করছে দণ্ডায়মান অংশের সাথে। আরেকটা গাছের গোড়া থেকে বারো মিটার দূরে, দূরত্বটা গাছের গোড়া মানে এটা গাছের গোড়া এখান থেকে বারো মিটার দূরে, এই যে এই দূরত্বগুলো মাটি স্পর্শ করছে ভাঙা অংশটা, এগুলো একটু ভালো করে খেয়াল করব। তো আমরা জানি যেখানে কোণ উৎপন্ন করবে সেটা ভূমি, তার মানে যদি আমরা বিসিডি ত্রিভুজ বিবেচনা করি তাহলে বিসিডি ত্রিভুজে বিসি হবে ভূমি আর কোণের বিপরীত বাহু হবে লম্ব, অর্থাৎ বিডি হবে লম্ব, আর সমকোণের বিপরীত বাহু সিডি হবে অতিভুজ। তো এই কথাটা, এই চিত্রটা প্রথমে আমরা একটু বর্ণনা করব, তারপরে এর আনসারটা করব। তাহলে সমাধানটা করি। মনে করি আমাদের প্রশ্নে চেয়েছিল গাছটির সম্পূর্ণ সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য কত। মনে করি গাছটির দৈর্ঘ্য গাছটির দৈর্ঘ্য, গাছটির দৈর্ঘ্য ধরেছিলাম কি এ বিটা গাছ, অর্থাৎ এ বি, আর এ বি সমান আমরা ধরেছিলাম এইচ মিটার। তাহলে গাছটির দৈর্ঘ্য এ বি সমান এইচ মিটার। এখন আমরা বিসি সমান কি ধরেছি, যেটা দণ্ডায়মান অংশ, বিসি সমান এক্স মিটার। অতএব এসি সমান কত হবে? এসি, দেখো বিসি যদি এক্স মিটার হয় তাহলে এসি হবে কত? সম্পূর্ণটা থেকে বিসি বাদ, সম্পূর্ণটা এইচ আর বিসি হচ্ছে এক্স, অর্থাৎ আমরা এসি সমান এই এসি ভেঙে হয়েছে সিডি, অর্থাৎ সিডি সমান আমরা লিখতে পারি এইচ মাইনাস এক্স মিটার। এবং যে কোণটা দেওয়া আছে কোণটা লিখলাম, কোণ, তার আগে আমরা একটু এটাও লিখি, বিডি, বিডি সমান টুয়েলভ মিটার এবং কোণ বিসিডি সমান থার্টি ডিগ্রি। এটা হয়ে গেছে। এখন আমরা ত্রিভুজ যে বিসিডি ত্রিভুজ রয়েছে এই ত্রিভুজের কোণটা নিয়ে কাজ করব আগে। এখন ত্রিভুজ বিসিডিএ, অর্থাৎ এই ত্রিভুজটাতে আমাদের এখান থেকে বের করতে হবে এইচ এর মান। প্রশ্ন চেয়েছে সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য অর্থাৎ এইচ, তো এইচ আছে আমাদের অতিভুজে, এইচ যদি বের করতে হয় তাহলে আমাদের এক্স এর মান বের করতে হবে। তাই অ্যাট ফার্স্ট ত্রিভুজ বিসিডি থেকে আমরা এক্স এর মান বের করব। তো যেহেতু কোণ করেছে এখানে, তাহলে এক্স অর্থাৎ বিসি হবে ভূমি আর বিডি হবে লম্ব। তাহলে এক্স বের করতে হলে এই ত্রিভুজের সম্পর্ক হবে লম্ব আর ভূমির ভিতরে। আর আমরা জানি লম্ব আর ভূমির ভিতরে ত্রিকোণমিতিক অনুপাতের সম্পর্ক রয়েছে, যে ত্রিকোণমিতিক অনুপাতের সেটা হচ্ছে ট্যান থিটা। তো ট্যান সমান আমরা জানি লম্ব ভাগ ভূমি, এই কারণে আমরা এখানে লিখব ট্যান কত ডিগ্রি, থার্টি ডিগ্রি সমান লম্ব ভাগ ভূমি। লম্ব কোনটা? কোণের বিপরীত বাহু অর্থাৎ বিডি, বিডি হচ্ছে লম্ব আর ভূমি হচ্ছে কোণের সন্নিহিত বাহু অর্থাৎ বিসি। বা ট্যান থার্টি ডিগ্রির মান আমরা জানি ওয়ান ভাগ রুট ওভার থ্রি সমান বিডির মান কত, বিডির মান টুয়েলভ আর বিসির মান এক্স। এরপরে আমরা এই পাশটাতে করি, বা এখান থেকে আমরা এক্স এর মান বের করব, বা এক্স সমান কত হবে, আর গুণন করলে এক্স সমান x is equal to twelve root over three. তো টুয়েলভ রুট ওভার থ্রি এখান থেকে আমরা ক্যালকুলেশন করতে পারি বা পরেও লিখতে পারি। তো এখানে এটা রাখলাম, পরবর্তীতে আমরা ক্যালকুলেশন করব। অতএব এক্স সমান পেয়ে গেছে। এখন আমরা এই যে এইচটা আমাদের লাগবে, তো এইচ আছে কোথায়? অতিভুজে, আর মান দেওয়া আছে কোথায়? লম্ব। তাহলে লম্ব আর অতিভুজের ভিতরে সম্পর্ক কি আমরা জানি? Sine theta. লম্ব আর অতিভুজের ভিতরে সম্পর্ক কি? Sine theta. তাহলে এবং সাইন থার্টি ডিগ্রি সমান লম্ব ভাগ অতিভুজ, কোণের বিপরীত বাহু লম্ব, অর্থাৎ বিডি, আর অতিভুজ হবে সিডি। আর সাইন থার্টি ডিগ্রির মান আমরা জানি ওয়ান ভাগ টু, আর বিডির মান আমরা এখানে দেওয়া আছে টুয়েলভ, আর সিডির মান হবে এইচ ভাগ এক্স। তো একটু আর গুণন করি, ওয়ানের সাথে এইচ মাইনাস এক্স গুণ করলে এইচ মাইনাস এক্স হবে, সমান হবে বারো দোকানে চব্বিশ, বা এইচ মাইনাস এক্স এর মান হচ্ছে টুয়েলভ রুট থ্রি সমান টোয়েন্টি ফোর, বা h is equal to twenty four plus twelve root over three সমান টোয়েন্টি ফোর প্লাস, এখন টুয়েলভ রুট থ্রিকে আমরা একটু একটু ক্যালকুলেশন করি, টুয়েলভ রুট ওভার থ্রি সমান হবে twenty point seven eight four, twenty point seven eight four six. তো এই দুটা যোগ করলে হবে আমাদের forty four point seven eight four six. এটাই আমাদের মূলত হচ্ছে গাছটির, সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য। সো আমরা লিখতে পারি অতএব সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য forty four point seven eight four six metre. এটাই আমাদের আনসার। তো আমার বিশ্বাস তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এটা।